ভাই আজকে নেট খুব জঘন্য, মানে জানি না কি হয়েছে, খুব বাজে আর কি।
হুম, আমিও মাত্র বাসায় এসে বসলাম, ইন্টারনেট কানেক্ট করে দেখি স্টুডিওতে আবার ঠিকই ছিল নেট, এখানে আসার পর দেখতেছি ঝামেলা।
ঠিক আছে। আ- আ, রুদ্র ভাই কি আছেন নাকি চলে গেছে?
থাকার তো কথা। রুদ্র ভাই, আচ্ছা ওনার মেবি নেটে সমস্যা।
আচ্ছা ভাই মিউট করে রাখছে, মেবি হতে পারে।
হুম।
আচ্ছা এনিওয়েজ আমরা আমাদের কাজটা করি ভাই। তো আমরা কিন্তু আজকে লিটারালি মানে আমি শুরুতে তোমাকে বলতেছিলাম যে ভাই আজকে আমাদের ফিজিক্যাল অপটিক্স এর ক্লাস ছিল রুটিন ওয়াইজ, তো তুমি তো জানাইছো তাই না, মানে অ্যানাউন্সমেন্ট?
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, ওই জিনিসটা আমি হচ্ছে জানানো আছে ওয়েবসাইটে, আমি আপডেট করে দিছি, সবাই জানে, ওটা সমস্যা নাই। ওটা রিস্কেজুল করে আমি হচ্ছে কালকে দিছি। দেখা যায় যে শুক্রবারে সবাই অ্যাক্টিভ থাকে, বুঝছেন, আজকেও বন্ধ ছিল, শুক্রবারে হচ্ছে পড়ালেখাগুলো সবাই গুছায়। সো আমরা ট্রাই করব যে কালকে ক্লাসটা দিয়ে দেওয়ার। আপনাকে হচ্ছে আমি টাইম স্কেজুলটা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিব। কালকে দুইটা একসাথে নিলে I guess better হয় ভাই।
তাহলে হ্যাঁ ঠিক আছে, দাও কালকে দুইটা দাও ভাই। কালকে মানে আমাদের সবসময় দেখছি আমরা শুক্রবারে সব অ্যাক্টিভ থাকে, কারণ মানে কোচিং সেন্টারের চাপ কম থাকে তো সবাই পড়ে। তো কালকে জোস জোস দুইটা ক্লাস পড়ে তাহলে ফিজিক্যাল অপটিক্স আর হচ্ছে গিয়ে তোমার আরেকটা হচ্ছে গিয়ে মডার্ন ফিজিক্স আর কি, ঠিক আছে? দুইটাই দিয়ে দিও ভাই টাইম। আহ ইনশাল্লাহ কালকে একটা এই ব্যাপারটা ভালো যাবে। এখন আজকে যে ভাই এই যে আমরা যে স্টুডিওতে প্রতিদিন বারো তেরো ঘন্টা করে ইউজ করতেছি, হোপফুলি এই জিনিসটা আজকের মিটিং এর পরে জিনিসটা সলভ আর কি। আমরা যে সাজেশনটা রেডি করছি জ্ঞানমূলক, অনুধাবনমূলক, এমসিকিউ, এখন আমার মনে হয় এটার ভাই ফাইনাল প্রুফ ডাউন দেওয়া শেষ, ঠিক আছে? আহ, আমার আমার দৃষ্টিতে আর আহামরি কিছু বাকি নাই। এখন তোমার কাছে কি মনে হয়? এটা কিন্তু অনেক গুছায় আসছে, টাইপিস্টের কাছে দিলে এটা ভাই সর্বোচ্চ এক ঘন্টা লাগবে I guess type করতে পুরোটা, মানে যে ইবুকটা আমরা প্রোভাইড করতেছি কম্প্যাক্ট রিভিশন।
আহ হ্যাঁ ভাই, আমি হচ্ছে মানে একটু প্রুফ রিড করছিলাম, বাট জিনিসটা হচ্ছে আরেকটু কি ছোটো করা যায় না? মানে দেখলাম যে পার চ্যাপ্টারে চল্লিশটা পঞ্চাশটা করে এই বীর, সো আরেকটু ছোট করে গেলে I guess better হয়।
ভাই পার ভাই পার চ্যাপ্টার চল্লিশটা পঞ্চাশটা এমসিকিউ দিয়ে তুমি নাইনটি পার্সেন্ট কমন দিচ্ছ ভাই। টেস্ট পেপারে পাঁচশো করে এমসিকিউ আছে পার চ্যাপ্টার, ওখানে পঞ্চাশটাতে আসছে।
না ভাই, বাট আমাদের হচ্ছে ইনবক্সে দেখছি অনেকে মেসেজ দেয় যে আরো ছোট করে দিতে, যেন একদম এক্সামের আগের রাতে শেষ করতে পারে, বুঝেনি তো পোলা পাইন।
এখন এর চেয়ে যদি ছোট করো তাহলে এখন ভাই এক্সামের আগে রাতে কে ভর্তি হবে ভাই? যেমন ধরো আমি তোমাকে ওয়ার্স্ট কেস সিনারিও বলি, আ- একটু পরে শুক্রবার শনিবার, তো একটা নর্মাল মাথার মানুষ যে অ্যাকচুয়ালি কাম ব্যাক করতে চায় ফিজিক্স ম্যাথে ভাই, ও কিন্তু ভাই এই শুক্র শনির মধ্যে ভর্তি হবে। এরপরে যদি ও ভর্তি হওয়ার চিন্তা করে ভাই, তাহলে তো ভাই এটা একটা উইয়ার্ড। এখন ঠিক আছে তোমার লাইন আপটা ঠিক আছে, যেহেতু আমরা বলি যে অনেক কম্প্যাক্ট করবো। এখন যদি এখন একটা কাহিনীটা বুঝতে হবে ভাই, আমি নাইলে করবো, এখন তুমি কি করবে? কারণ আমরা যদি এই জিনিস আবার আরো ছোট করতে চাই, ধরো আমরা পার চ্যাপ্টারে চল্লিশটা পঁয়তাল্লিশটা পঞ্চাশটা ফিজিক্স ম্যাথ এরকম এমসিকিউ গেছে মাত্র, এখন এটাকে কমায় যদি আমরা পঁয়ত্রিশটা তিরিশটা বা চল্লিশটাতে আনতে চাই, আমাদের ভাই কম পক্ষে আর তিন থেকে চারটা রাউন্ড বসতে হবে। তার মানে আজকের রাত চলে যাবে আর কি, মানে ধরো আহ, কালকে ভোর পাঁচটা ছটা পর্যন্ত যাবে আর কি।
তো তারপরে যে টাইপিং এ দিলে এটা শুক্রবার রাতের মধ্যে অথবা শনিবার সকালের মধ্যে ভাই, এইটা না পাইলে ভাই আমি কোম্পানি ছেড়ে দেবো, মানে এইটা পাওয়া লাগবে আর কি ভাই, এটা হচ্ছে খরচ।
না ভাই, লাস্ট এক মাস ধরে তো কাজ করতেছি, সো আমি ভাবতেছিলাম যে একদম পারফেক্ট একটা প্রোডাক্ট দিতে।
কিন্তু যদি ওইটা করতে চাই আজকে রাত দিতে হবে, মানে পুরা রাত।
সো আজকে রাতেও যদি বসতে হয় প্যারা নাই, আমি ফ্রি আছি।
ওকে, তাহলে আমিও ফ্রি আছি। আমার হালকা জ্বর আসছে, বাট মানে আচ্ছা ঠিক আছে করি। আহ, মানে তার মানে তুমি বলতেছো যে আরেকটু ছোট করতে, মানে তোমার অ্যাপ্রক্সিমেট নাম্বারটা কোনটা সুইট নাম্বার লাগে, ধরো পাঁচ চ্যাপ্টার আমি তোমাকে বলতেছি কত, পঁয়ত্রিশ বা চল্লিশ এরকম, মানে চল্লিশের নিচে এমসিকিউ
হ্যাঁ হ্যাঁ, পঁয়ত্রিশ হচ্ছে একদম সুইট একটা নাম্বার, প্লাস মাইনাস করা যায় চাইলে।
প্লাস মাইনাস তো হবে, সব চ্যাপ্টার তো সেম হবে না।
হুম, এক্স্যাক্টলি।
আর জ্ঞান অনুধাবন মোটামুটি তাহলে ওইটা আর একটু ছোট করা যায়, তাই তো?
জি ভাই, মানে করলে আর কি আজকে রাতের মধ্যে করতে হবে যেহেতু আর কি।
ওকে ওকে ওকে, তাহলে ঠিক আছে ভাই, তাহলে ওই অনুযায়ী টাইম দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, প্যারা নাই, কালকে আবার ক্লাস আছে, সো একটু টাইট হবে, বাট স্টিল।
আচ্ছা, তোমার কথা কিন্তু আটকে আসতেছে বুঝছো, মানে কিছু কিছু জায়গায় আটকে আসছে, বাট আমি মোটামুটি কি পয়েন্টটা বুঝতেছি আর কি, কি পয়েন্ট বুঝতে হবে।
না, বলতেছিলাম যে হ্যাঁ। হুম হুম হুম। আর রুদ্র ভাই কি আছে?
আচ্ছা, মিটিং কি রেকর্ড করতেছো ভাই?
রুদ্র ভাইয়ের মেবি ইন্টারনেট একদম গেছে গা।
মানে রেকর্ডিং করা দরকার, কারণ রুদ্র ভাই নাই নাই।
হুম।
ও আচ্ছা, তাহলে রেকর্ড করো ভাই, তাহলে ওই হইতেছে গিয়ে মানে রুদ্র ভাইয়া জানবে, আর আমাদের যে টাইপ করাবো যাদেরকে সবাইকে জানানো দরকার।
হ্যাঁ হ্যাঁ, আমি রেকর্ড করতেছি, আমি হচ্ছে হ্যাঁ হ্যাঁ, জিহাদ ভাইরেও আমি পাঠিয়ে দিব রেকর্ডিংটা, আমি রেকর্ড করতেছি।
আচ্ছা আচ্ছা, তাহলে ভাই সবাই একটু ভাই কাইন্ডলি রিকোয়েস্ট করে যে আজকের রাতটা অ্যাটলিস্ট যেন একটু ডেডিকেটেড দেয়, মানে পোলাপান গুলো অনেক খুশি হবে ভাই। মানে আমার কাছে মনে হয় না যে পরীক্ষার এই দেড় মাস আগে এর থেকে বেশি ভালো ম্যাটেরিয়াল দেওয়া সম্ভব। তো সবাইকে ভাই মানে আমরা আহ, এখন যখন রেকর্ড করতেছি অলমোস্ট সাড়ে নটার মতো বাজে, আমরা দশটার মধ্যে ব্যাক করবো।
হুম হুম, ঠিক আছে ভাই, সমস্যা নাই, আপনি একটু ফ্রেশ হয়ে আসেন, তারপর আমরা আবার বসতেছি। আচ্ছা, আমাদের মেবি নেট চলে গেছে।